Hello everyone, welcome to my class. This is Rituparna Basu, English coach. এই মুহূর্তে আমরা রয়েছি TR Solutions Academy YouTube চ্যানেলে। আজকে আমি তোমাদের জন্য বেশ কিছু বাছাই করা ইংলিশ এমসিকিউ নিয়ে হাজির হয়ে গেছি। চলো শুরু করি আজকের ক্লাস, এবং যে কোশ্চেন্সগুলো তোমাদের আমি করাবো সেই কোশ্চেন্সগুলো আগামী সমস্ত পরীক্ষার জন্য কিন্তু খুবই উপযোগী হতে চলেছে। সামনে তোমাদের WBSSC Group C এর পরীক্ষা রয়েছে, তোমরা জানো যে কতখানি গুরুত্বপূর্ণ পরীক্ষাটা, এবং সেই পরীক্ষার জন্য কিন্তু এই সমস্ত ক্লাস খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঠিক আছে, চলো let's our first question কি বলছে দেখে নিই। All illness that is likely to fatal. Fatal মানে কি? ডেডলি বা মারাত্মক বা হ্যাজার্ডাস বা ডেঞ্জারাস, মানে প্রাণঘাতী যাকে আমরা বলি, সেই প্রাণঘাতী হওয়াকে আমরা, প্রাণঘাতী যে সমস্ত রোগ তাদের আমরা কি বলবো? Mortal, serious, slight, temporary. Mortal মানে কি? মানে হচ্ছে তোমার মরণশীল, মর্টাল। সিরিয়াস মানে কি? অ্যাকিউট বা খুবই গুরুত্বপূর্ণ আর কি, বা ক্রনিক। তার মানে সামান্য। টেম্পোরারি মানে কি? ক্ষণিক, ক্ষণিকের, বা এটাকে আমরা বলতে পারি এফিমেরাল বা মেকশিফট। ঠিক আছে, তো এক্ষেত্রে আমাকে তুমি বলো যে মর্টাল মানে কি? মরণ, মানে মর্টাল মানে কি? মানে মারণ রোগ। সেক্ষেত্রে সিরিয়াস হতে পারে, মর্টাল হতে পারে, স্লাইট হতে পারে। তা টেম্পোরারি তো অবশ্যই এখানে হবে না। যে রোগটা মানুষকে মেরে ফেলতে পারে বা ফ্যাটাল বা ডেঞ্জারাস বা হ্যাজার্ডাস হতে পারে, মানুষের জন্য হার্মফুল হতে পারে, সেক্ষেত্রে আমরা টেম্পোরারি তো অবশ্যই হবে না, স্লাইট তো এখানে হবে না, সিরিয়াস বা মর্টাল এই দুটোর মধ্যে কোনটা হবে? এখানে সিরিয়াসের জায়গায় আমি এখানে মর্টালটাকে চুজ করলাম। মর্টাল মানে কি? মরণশীল, অর্থাৎ যে রোগটা হলে মানুষ মরতে পারে, মৃত্যু আসন্ন, সেক্ষেত্রে আমরা কিন্তু মানে মর্টালটাকে চুজ করতে পারি। ঠিক আছে, মর্টাল, ক্লিয়ার? চলো নেক্সট ওয়ান কি বলছে দেখে নি। An orthopedist deals with eyes, lungs, bones, childbirth. কি হবে এখানে? অবশ্যই এটা হবে তোমার বোনস। অর্থোপেডিস্ট কিন্তু অলওয়েজ বোনস এর সাথে ডিল করে। আইজ এর বিশেষজ্ঞকে আমরা কি বলবো? অফথালমোলজিস্ট। কি বলবো আমরা? অপথালমোলজিস্ট বলবো, অপথালমোলজিস্ট। লাংস কে আমরা কি বলবো? পালমোনোলজিস্ট। লাংস বিশেষজ্ঞকে আমরা বলবো হচ্ছে পালমোনোলজিস্ট। ঠিক আছে, আচ্ছা চাইল্ড বার্থের ক্ষেত্রে যারা বিশেষজ্ঞ তাদেরকে আমরা কি বলবো? অবস্টেট্রিশিয়ান, অবস্টেট্রিশিয়ান। ঠিক আছে, রাইট। চলো তাহলে এখানে কি হবে? এখানে অপশন সি হবে কারেক্ট আনসার, অপশন সি এখানে হবে কারেক্ট অপশন। কোশ্চেন নাম্বার 3 কি বলছে? বলছে যে an Epicurean is one. Epicurean শব্দটার মানে হচ্ছে বিলাসবহুল, মানে যে কিনা খুব বিলাসবহুল জীবনযাপন করে তাকে আমরা বলি এপিকিউরিয়ান। কি বলি তাকে আমরা? Epicurean. Epicurean is one who endures. Endures মানে কি? সহ্য করা বা টলারেট করাকে আমরা বলি এন্ডিওর। ঠিক আছে, এন্ডিওর। সাফার মানে কি? মানে হচ্ছে তোমার সহ্য করা, সাফার মানে হচ্ছে তোমার কোনো কিছুর মধ্যে দিয়ে যাওয়া, মানে খারাপ কোনো কিছুর মধ্যে দিয়ে যাওয়াকে আমরা বলি সাফার করা। আর এনজয় প্লেজার মানে কি? আনন্দ উপভোগ করা। আনন্দ উপভোগ করাকে আমরা বলি প্লেজার, এনজয় করা, আনন্দ উপভোগ করা, তাই তো? অর্থাৎ খুব এনজয়মেন্ট করা, এনজয় করা, সারাক্ষণ এনজয় করে দেওয়া, করে যাওয়া, আমরা বলি এপিকিউরিয়ান, অর্থাৎ বিলাসবহুল। কি বলবো আমরা? বিলাসবহুল জীবনযাপন করা, লাক্সুরিয়াস, বিলাসবহুল বা লাক্সুরিয়াস, ঠিক আছে? এখানে অপশন সি হবে কারেক্ট আনসার। লাভ মানে তো কম, মানে ভালোবাসা, এটা নিশ্চয়ই হবে না। এখানে হবে অপশন সি হচ্ছে তোমার ইয়ে এনজয় প্লেজার। নেক্সট ওয়ান কি বলছে? He wanted to dash out, want out, ask out, call out, order. দেখো এখানে ওয়ান্ট আউট বলে কোনো শব্দ হয় না, কোনো ফ্রেজ হয় না। আস্ক না হবে না, এটা হবে option C call out. Call out মানে কি? জোরে চিৎকার করা। জোরে চিৎকার করাকে আমরা বলি কল আউট। জোরে চিৎকার করাকে আমরা কি বলবো? কল আউট বলবো। ক্লিয়ার? এখানে অপশন সি হবে কারেক্ট অপশন। কোশ্চেন নাম্বার 5 কি বলছে দেখে নি। বলছে যে হচ্ছে তোমার he saved her dash certain death, সে তাকে বাঁচিয়েছিল তার নিশ্চিত মৃত্যু থেকে, সে তাকে নিশ্চিত মৃত্যু থেকে বাঁচিয়েছিল। এখানে নিশ্চিত মৃত্যু থেকে, এখানে অবশ্যই ফ্রম এই প্রিপোজিশনটা এখানে কারেক্ট হবে, তাই না? ফ্রম, এখানে উইথ হবে না, অফ হবে না, ইন হবে না, এখানে অপশন এ হবে কারেক্ট অপশন। কোশ্চেন নাম্বার 6 কি বলছে? বলছে the man dash briefcase was lost, reported it to the police. একজন মানুষ যার ব্রিফকেস হারিয়ে গেছিল, তাহলে যার ইংরেজি কি? হুজ। হুজ মানে কি? যার বা কার, তাই তো? যার বা কার, তাহলে এখানে কি হবে? যার হবে। এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে আমরা কি কাকে নেব? হুজ কে নেবো। অপশন বি এখানে হবে কারেক্ট আনসার। That কিন্তু হবে না, হুইচও হবে না, হুমও হবে না। এখানে option B whose will be the correct option. Question number 7 কি বলছে? বলছে the listeners were delighted by the music concert. Delighted মানে কি? আনন্দিত হয়েছিল, আনন্দিত, এটাকে আমরা বলতে পারি এক্সাইটেড, এক্সাইটেড, তাই তো? এক্সাইটেড বা ডিলাইটেড, বা এটাকে আমরা বলতে পারি এক্সিউবারেন্ট, মানে আমরা বলতে পারি এবুলিয়েন্ট, এক্সট্যাটিক, রাইট? এখানে সারপ্রাইজ মানে কি? অ্যাস্টাউন্ডেড বা বিস্মিত হওয়া, এখানে তো বিস্মিত হবে না হয়। স্যাডেন মানে হচ্ছে তোমার ডিজেক্টেড হওয়া বা তোমার হতাশ হওয়া, এটাও কিন্তু এখানে হবে না। অ্যাঙ্গার মানে কি? ফিউরিয়াস বা রেগে যাওয়া, এটাও কিন্তু এখানে হবে না। এক্সাইটেড শব্দটা মানে কি? উত্তেজিত হওয়া, তাই তো? উত্তেজিত হওয়া। তাহলে এখানে কোনটা হবে? এটা হবে option D excited. Option D এখানে হবে correct option. Clear? Question number 8 কি বলছে? বলছে the car was dash down the slope. গাড়িটি এরকম ভাবে গড়িয়ে গড়িয়ে নিচে নামছিল। গড়িয়ে গড়িয়ে নিচে নামাকে আমরা বলি রোলিং ডাউন। কি বলি আমরা? রোলিং ডাউন বলি। এখানে অপশন এ হবে correct option. Breaking down, break down মানে কি তোমার বিকল হয়ে যাওয়াটা নিশ্চয়ই হবে না। লস্ট মানে হারিয়ে যাওয়া, এটাও হবে না। হ্যাভিং অ্যারাইভড এটা তো হবেই না। এটা হবে অপশন এ রোলিং ডাউন। কি হবে এখানে? রোলিং ডাউন মানে গড়িয়ে গড়িয়ে নামা। কি বলবো এটাকে আমরা? গড়িয়ে গড়িয়ে নামা। গড়িয়ে নামাকে আমরা বলি হচ্ছে রোলিং ডাউন, রাইট? এখানে অপশন এ হবে কারেক্ট অপশন। কোশ্চেন নাম্বার 9 কি বলছে? বলছে যে এলামোড, এলামোড এই ইডিওমেটিক ফ্রেজটার মানে কি? Fashionable, cheap, expensive, convenient. Obviously fashionable বা স্টাইলিশ, এটা একটা তোমার হচ্ছে ইয়ে ওই কি বলে একটা বিদেশি শব্দ অবভিয়াসলি। তো এই শব্দটার হচ্ছে তোমার সঠিক মানে হচ্ছে ফ্যাশনেবল বা স্টাইলিশ, ঠিক আছে। চিপ মানে খুবই স্বল্প মূল্যের, এটা হবে না, মানে ইনএক্সপেন্সিভ, চিপ এখানে হবে না। এক্সপেন্সিভ মানে কি খুব দামি বা কস্টলি, এটাও হবে না এখানে। কনভিনিয়েন্ট মানে কি খুব সহজ, মানে সহজ বা খুব সুবিধাজনক, এটাও কিন্তু এখানে হবে না, ঠিক আছে। তো সুবিধাজনক, ঠিক আছে, বা ইজি, কনভিনিয়েন্ট। চিপ মানে কি ইনএক্সপেন্সিভ, ইনএক্সপেন্সিভ বা ভ্যালুলেস, ঠিক আছে, এটা হতে পারে। যাই হোক, এখানে ফ্যাশনেবল কারেক্ট আনসার, এখানে অপশন এ হবে, বি হবে না, সি হবে না, ডি হবে না, অপশন এ এখানে হবে correct option. Question number 10, cinema may be used with cooking, selling, sleeping, theatre. অবশ্যই এখানে সিনেমা এই শব্দটা আমরা কার সাথে ইউজ করতে পারি? থিয়েটারের সাথে ইউজ করতে পারি। এখানে অপশন ডি হবে কারেক্ট আনসার। কুকিং তো হবে না, সেলিংও হবে না, স্লিপিং হবে না, এখানে option D theatre will be the correct option. Question number 11 কি বলছে? Everything was at sixes and seven. এই সিক্সেস অ্যান্ড সেভেন্স এই ইডিওমেটিক ফ্রেজটার মানে কি? ডিসঅর্ডার মানে বিশৃঙ্খল পরিস্থিতি, লস্ট মানে হারিয়ে যাওয়া, ফাউন্ড মানে খুঁজে পাওয়া, সোল্ড মানে বিক্রি হয়ে যাওয়া। এটা অবশ্যই হবে ডিসঅর্ডার মানে ক্লাটার্ড, একদম ক্লাটার্ড, একদম ইন ক্লাটার্ড বা ইন ক্লাটার বা ইন মেস, একদম আনঅর্গানাইজড বা ডিসঅর্ডার মানে বিশৃঙ্খল পরিস্থিতি আর কি, কনফিউজিং স্টেট, রাইট? তাহলে এখানে অপশন এ হবে কারেক্ট আনসার, অপশন এ বিশৃঙ্খল। 12, here is the man dash you asked. বলছে here is the man, এটাই হচ্ছে সেই মানুষটা যাকে তুমি খুঁজছিলে। তাহলে এ ম্যান হুম you, যাকে, whom you asked for, asked for, asked about, asked about হবে, হুম you asked about, ঠিক আছে, হুম you asked about মানে তুমি যার সম্পর্কে জিজ্ঞেস করছিলে। অপশন এ এখানে হবে correct answer. 13, you dash catch the train at once. At once মানে কি? অ্যাট ওয়ান্স মানে কি এই মুহূর্তে, তোমাকে এই ট্রেনটা এই মুহূর্তেই ধরতে হবে। এখানে কি হবে? মাস্ট, মানে এক্ষুনি, অ্যাট ওয়ান্স মানে এক্ষুনি, তোমাকে এই ট্রেনটা এক্ষুনি ধরতে হবে, সেজন্য ধরতে হবে। মাস্ট মানে কিছুটা করতে হবে বললে সেক্ষেত্রে আমরা মাস্ট এই ইয়েটাই বা এই অক্সিলারিটাকে ইউজ করি না, মরাল অক্সিলারিটাকে ইউজ করি। শ্যাল কিন্তু ইউজ করি না, কেন হয় না, ইউলো হয় না, এটা হবে অপশন ডি মাস্ট, ঠিক আছে। Question number 14, It is easy dash but hard to finish. It is easy dash but hard to finish. তাহলে কি হবে? It is easy to begin, এটা শুরু করা সহজ কিন্তু ফিনিশ করা মানে শেষ করা কিন্তু কঠিন। এটা কি হবে? It is easy to begin মানে শুরু করা সহজ কিন্তু শেষ করা কঠিন, তাই তো এখানে টু বিগিনটা হবে, এখানে ইউজ করবো to begin. It is easy to begin but hard to finish. এখানে টু লুজ হবে না, টু ফল হবে না, টু এন্ড হবে না, এটা অপশন ডি, টু বিগিন এখানে হবে correct option. Question number 15, dash he was late, he came home by 9. Dash he was late, even, although, because, despite. মানে হচ্ছে তোমার হচ্ছে সে লেট হওয়া সত্ত্বেও সে কিন্তু 9-এ মানে একদম ঠিক 9টার সময় এসেছে, ঠিক আছে। এখানে অলদো হি ওয়াজ লেট, এখানে এই ওখানে তুমি অলদো বা ডেসপাইট বা because, এখানে বিকজটা এখানে ইউজ করা যাবে না। ইভেন হচ্ছে তোমার ইভেন এখানে ইউজ করবো না, এখানে আমি ডেসপাইটটা ইউজ করতে পারি বা অলদো ইউজ করতে পারি, ঠিক আছে। এটা হবে তোমার অলদোকে ইউজ করলাম আমি, although he was late, although he was late মানে সে লেট ছিল, লেট হওয়া সত্ত্বেও সে কিন্তু তোমার হচ্ছে তোমার ঠিক 9টার সময় এসেছে, এখানে অলদো ইউজ করতে পারি, ঠিক আছে। চলো question number 16, the river was dash the bank. River ব্যাংকটাকে কি করছিল? ছাপিয়ে যাচ্ছিল, মানে নদীটা কি করছিল? ব্যাংক বা নদীর যে তোমার তীর সেটাকে ছাপিয়ে যাচ্ছিল, ওভারফ্লো করছিল। ড্রাই নিশ্চয়ই করবে না, ফুলও হবে না, ডিপও হবে না। ডিপ মানে কি প্রোফাউন্ড বা গভীর, এটা হবে না। ফুল মানে কি ভরা, একদম ভরা বা প্রফিউজ মানে ফুল, এটা কিন্তু হবে না। ড্রাই মানে কি অ্যারিড বা শুকনো বা ডেজার্টেড, হবে না এটা। এটা হয়ে যাবে কি ওভারফ্লো, এখানে অপশন এ হবে কারেক্ট আনসার, ওভারফ্লোয়িং মানে ওপর দিয়ে বওয়া, ওপর দিয়ে বলা, কোনো কিছুর ওপর দিয়ে বওয়াকে আমরা বলি ওভারফ্লো করা, এখানে অপশন এ হবে correct answer. Question number 17, a dash jewel was in the locker. A dash jewel, এটা কি হবে? এ শাইনিং জুয়েল। জুয়েল মানে কি জুয়েলারি, অর্থাৎ কোন একটা গহনা, গহনাকে আমরা কি বলি? জুয়েলারি বলি। তো বলছে এটা শাইনিং, শাইনিং মানে যেটা চকচক চকচক করছে, এরকম কোনো জুয়েলারি কি করছে লকারে ছিল। তাহলে এখানে কি হবে? এই শাইনিং জুয়েল, কি হবে বাবা এটা? এই শাইনিং জুয়েল, চকচকে চকচকে জুয়েল, এখানে অপশন সি হবে correct answer. 18, made up his mind, এই ইডিওমেটিক ফ্রেজটার মানে কি হবে? Remember, resolve, forgot, lost. Remember মানে কি কল আপ বা মনে করা, রিমেম্বার রিকালেক্টেড। আর রিজলভ মানে কি সমাধান করা, সমাধান বা রেজলিউটেড। ফরগট মানে ভুলে যাওয়া, আর লস্ট মানে হারানো। তো এখানে লস্ট হবে না, ফরগট হবে না, রিমেম্বার হবে না, হবে কি রিজলভ, অর্থাৎ সে কিন্তু তার মনটাকে মানে সে কিন্তু ডিটারমাইন্ড হয়ে গেল, সে তার মনটাকে তৈরি করে নিল আর কি, ঠিক আছে, যে এটা করবোই আমি, এই যে বিষয়টা। তো এখানে মেড আপ his mind অর্থাৎ হি রিজলভড, ঠিক আছে, এখানে অপশন বি হবে কারেক্ট অপশন। 19, Dark horse, silent, secretive, dangerous, possessing a secret ability. Dark horse বলতে আমরা তাদের বুঝি যাদের মধ্যে একটা সিক্রেট এবিলিটি থাকে, অর্থাৎ খুবই লুকোনো কিছু ক্ষমতা থাকে, যে ক্ষমতা দিয়ে মানুষকে তারা কি করতে পারে, মানুষকে তারা অবাক করে দিতে পারে, বা মানে কেউ ভাবতেই পারেনি তার মধ্যে এরকম ক্ষমতা ছিল, এরকম বিষয়টাকে আমরা ডার্ক হর্স বলি। তো এখানে অপশন হচ্ছে তোমার ডি হবে, পজেসিং আর সিক্রেট এবিলিটি। ডেঞ্জারাস মানে কি ভয়ঙ্কর, বা এটাকে আমরা বলতে পারি ডেডলি বা হ্যাজার্ডুয়াস, ডেডলি বা হ্যাজার্ডুয়াস বলতে পারি। কি বলতে পারি আমরা? হ্যাজার্ডুয়াস, ঠিক আছে। সিক্রেটিভ মানে কি গোপন বা হিডেন, বা আমরা কি বলতে পারি আর এটাকে কনফিডেন্সিয়াল। সাইলেন্ট মানে নীরব বা সাউন্ডলেসনেস বা মাম, ঠিক আছে। তাহলে এখানে কি হবে? এখানে হবে option D, possessing a secret ability. Next question 20, sorrow may be expressed by the following interjection. এদের মধ্যে কোন ইন্টারজেকশন দিয়ে আমরা সরো বা কষ্টটাকে প্রকাশ করতে পারবো? Hurrah, bravo oh alas. Obviously alas. Alas দিয়ে আমরা কোনো সরো বা গ্রিফ, আমাদের কষ্টটাকে আমরা alas he is dead, alas we have lost the match, এগুলোকে আমরা প্রকাশ করতে পারি অ্যালাস দিয়ে, তাই তো? এখানে অপশন ডি হবে। ওটা হবে না, ব্রাভো হবে না। ব্রাভো ক্ষেত্রে আমরা যখন কোনো অ্যাপ্রুভ করি কোনো কিছু, সেক্ষেত্রে আমরা ব্রাভো ইউজ করতে পারি। আর হুররা হচ্ছে কোনো আনন্দের সময় আমরা হুররা ইউজ করতে পারি, রাইট? এখানে হবে অপশন ডি অ্যালাস, ঠিক আছে। 21 কি বলছে? At daggers drawn. At daggers drawn এই ইডিওমেটিক ফ্রেজের মানে কি? Friendly, on bad terms with, acquainted, unknown. Acquainted মানে কি পরিচিত বা ফ্যামিলিয়ার। অ্যাকোয়েন্টেড শব্দটার মানে হচ্ছে কি পরিচিত বা ফ্যামিলিয়ার, ঠিক আছে, ফ্যামিলিয়ার বা পরিচিত। আচ্ছা, আননোন মানে কি আনফ্যামিলিয়ার বা অপরিচিতকে আমরা বলি হচ্ছে আনফ্যামিলিয়ার বা unknown. On bad terms with মানে কি বাজে সম্পর্ক, বাজে সম্পর্ক কে আমরা বলি ব্যাড টার্ম। আর ফ্রেন্ডলি মানে হচ্ছে অ্যামিয়েবল বা বন্ধুত্বপূর্ণ, তাই তো? অ্যামিয়েবল বা কনজিনিয়াল বা অ্যামিকেবল, রাইট? তাকে আমরা বলি ফ্রেন্ডলি। তো এখানে অ্যাট ড্যাগার্স ড্রন এই শব্দ, এই ইডিওমেটিক ফ্রেজের মানে হচ্ছে অন ব্যাড টার্মস উইথ, মানে বাজে সম্পর্ক রয়েছে। আমি বললাম যে we are at daggers drawn with each other, মানে we are at daggers drawn with each other মানে কি আমরা কিন্তু একে অপরের সাথে বাজে সম্পর্ক রয়েছে, মানে আমাদের মাঝখানে সম্পর্কটা মোটেই ভালো নয়, ঠিক আছে, ড্যাগার্স ড্রন। ওকে, চলো next one. He was waiting at the train, in the train, at the train, for the train, with. Waiting for মানে কোনো কিছুর জন্য অপেক্ষা করা। Waiting for, obviously waiting for, waiting for the train মানে ট্রেনের জন্য অপেক্ষা করছিল, ট্রেনের মধ্যে নিশ্চয়ই নয়, ট্রেনের ফর মানে ওয়েটিং ফর হবে এখানে correct answer. 23, finish your task in a dash manner, swift manner, competent মানে কি দক্ষ, কম্পিটেন্ট শব্দটার মানে হচ্ছে দক্ষ বা স্কিলড বা অ্যাডেপ্ট। সাইলেন্ট মানে কি মাম বা নীরব। লেজি মানে কি অলস, ইনার্ট বা আইডল বা স্লথ, ঠিক আছে। ওকে, তো এখানে কোনটা হবে? Finish your task in a swift manner, swift manner, option A হবে কারেক্ট আনসার। তাড়াতাড়ি, তাড়াতাড়ি বা র্যাপিড।
র্যাপিড বা কুইক, তাই তো? Yes. 24, there is no dash in the train. Let up, let in, let off, let go. মানে হচ্ছে কমে যাওয়া, ঠিক আছে, কমতি। Let in মানে কি ভেতরে প্রবেশ করা, আর এটা মানে ছেড়ে, এটা মানে তোমার ছেড়ে দেওয়া, let go মানেও তাই, ঠিক আছে। তাহলে এখানে কি হবে? লেট আপ, কোনো কম নেই, ট্রেনটা একের পর এক ট্রেন এসেই যাচ্ছে, let up, কোনো ঘাটতি নেই আর কি। The darkness covered the whole countryside. Silence, stillness, light, noise. Darkness covered বলছে যে choose the word opposite meaning. Darkness মানে কি? ডার্কনেস মানে তোমার অন্ধকার, মাস্ক বা শেডিনেস, তাই তো, শেডিনেস, রাইট, বা ডার্কনেস অন্ধকার আচ্ছন্নতা। এখানে অবশ্যই লাইট হবে, ডার্কনেসের সিনোনিম বা অ্যান্টোনিম চেয়েছে, এখানে অ্যান্টোনিম বা অপোজিট মিনিং চেয়েছে না, এখানে option C light will be the correct answer. Silence হবে না, স্টিলনেস হবে না, নয়েজ হবে না, option C light will be the correct option, ঠিক আছে। Thank you so much. তো আমি আশা করবো ক্লাসটা তোমাদের খুব ভালো লেগেছে এবং তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। Thank you so much. দেখা হচ্ছে আগামী সেগমেন্টে। Thank you.